আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। নিশ্চয় আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আজকে চিকেন রান্না করব আলু দিয়ে। ওই যেভাবে রান্না করি তাও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে চায়ের চামচে 1 চামচ জিরা দিয়ে দিলাম। আর এইখানে আলু আর চিকেন আমি লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে রেখেছি, প্রায় আধা ঘন্টা হবে। আধা ঘন্টা না হলেও 25 মিনিট হবে। এখন আমি এইগুলা একসাথে তেলে ভেজে নিব। সুন্দর করে আমি তেলে ভেজে নিব। মুরগি এইভাবে তেলে ভেজে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এখন সবাই তেলে ভেজে এই রান্নাটা করে থাকেন। আমার চিকেন আর আলু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে উঠাই নিব সবগুলো। আমি তেমন শক্ত করে ভাজি করি নাই, শুধু কাঁচা ভাবটা চলে গেছে না, বাচ্চারা খেতে পারে না। শক্ত হয়ে গেলে বাচ্চারা খেতে পারে না। এখন তেলে আমি আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি সাথে পেঁয়াজ বাটাও দিব। আমার বাসায় আবার একটু গ্রেভি লাগে, সবার গ্রেভি দিয়ে খেতে পছন্দ। অনেক সময় হয় কি, আমার বাচ্চারা আলু আর গ্রেভি দি বলে, "আম্মু, চিকেন লাগবে না, আমাদেরকে আলু আর একটু গ্রেভি দিয়ে দাও।" মানে তাও আমার বাচ্চারা এরকম খেয়ে নেয়। আমার বৌমাও এরকম, সব দিন তো আর সমান থাকে না, একটু কম বেশ হলে এরা অ্যাডজাস্ট করে নেয়। সেজন্য আমার রান্না নিয়ে কোনো ঝামেলা নেই যে আমি ওইটা রান্না করতে হবে, ওইটা রান্না করতে হবে, ওই রকম কিছু ঝামেলা নেই। আপনারা যদি পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং শেয়ার করলে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তেছে না, আপনারা কেউ সাজেস্ট করেন কিসের জন্য, আমরা বুঝতেছি না। আমরা তো রান্না বান্না সবই দিতেছি, কেন বাড়তেছে না সেটা বুঝতেছি না। একটু পানি দিয়ে দিব।
আমি কথা বলতে বলতে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আমি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন লবণ দিব। ভাজার সময় তো লবণ দিয়েছি, এখন আন্দাজ করে দিতে হবে, যদি লাগে পরে আবার দিব। এখন খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না মশলা খুব ভালো করে ভাজা হয় ততক্ষণ ভাজতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান। আপনাদের হাতের উপরেই সব কিছু। আপনারা যদি চেষ্টা করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, অনেকক্ষণ কষিয়েছি। এখন আলু আর মাংস ভেজে থাকাগুলো দিয়ে দিব। এগুলা দিয়েও আরো কতক্ষণ কষিয়ে নেব। সবার মুখে একই কথা, বাচ্চারা কি বড়রা, গরুর মাংস হোক, মাটন হোক, চিকেন হোক, যে কোনো মাংসের মধ্যে আলু দিলে আলুটাই পছন্দ করে বেশি, ব্যতিক্রম আমার বাসাও না। মাংস কষিয়ে নিয়েছি, এখন চুলার পানিও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ঢেকে রাখবো। আস্তে আস্তে প্রথম আমি আগুন ফুল করে দিব, পরে ফুল ফুটে উঠলে আমি আগুনটা লোতে নিয়ে নিব, মাঝারি আঁচে নিয়ে নিব, তাহলে ভালোভাবে সেদ্ধ হবে। আমার চিকেন রান্না হয়ে গিয়েছে। এখন আমি দুটো মরিচ মাঝখান থেকে কেটে সেন্টের জন্য দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার কথা ছিল না, অনেক ধনিয়া পাতা আমার বৌমা কেটে রাখছে, তাই ভাবলাম একটু ধনিয়া পাতাও দিয়া দেই। আর দিব গরম মশলার গুঁড়া। ধনিয়া পাতা আমি অপশনাল, আমার দেওয়ার কথা ছিল না, ওই দেখে ইচ্ছা হলো একটু দিয়ে দেই। আর দিব জিরার গুঁড়া। আমি তরকারিতে কোনো জিরা দেই নাই, আমি বেশিরভাগ ভাজা জিরার গুঁড়াই ব্যবহার করি। কুরবানি আসলে তখন কাঁচা জিরা বেটে, ব্লেন্ডারে বেটে হোক আর পাটায় বেটে হোক, তখন তরকারিতে দিই। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর হয়ে গেল আমার চিকেন আলুর তরকারি। সাধারণভাবে রান্না, কিন্তু আমার মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। ভালো থাকবেন। এই চুলা বন্ধ করে দিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।